হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজ শ্রীক্ষেত্রে পুরীধামে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের দিব্য মধুর শ্রীনাম কীর্তন শ্রবণ করুন, সেই সাথে বাণী উপদেশ তথা ভজন শিক্ষা।
দিব্য মধুর।
জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়।
জয়।
হরি সংকীর্তন বিধাতা গৌর হরি, সংকীর্তন প্রবর্তক গৌর হরি, সংকীর্তন সংকীর্তন বহুভীমিকা কীর্তন, সংকীর্তন সংকীর্তন বহুভীমিকা সংকীর্তন, সংকীর্তন প্রবর্তক শ্রীকৃষ্ণ চৈতন্য, সংকীর্তন যোগে তারে ভজে চৈতন্য, প্রবর্তক শ্রীকৃষ্ণ চৈতন্য, সংকীর্তন যোগে তারে ভজে চৈতন্য। সংকীর্তন পিতা গৌরহরি আমাদের জানালেন, তোমাদের জীবনটা প্রীতিময় করতে হবে। তোমাদের যে জীবন জড়জাগতিক জীবন, এটা পারমার্থিক জীবনে রূপান্তরিত করতে হবে। পারমার্থিক জীবনে রূপান্তরিত করতে হলে প্রভুকে ভালোবাসতে হবে। প্রভু প্রেম যে সবচেয়ে বড়, বড় সে বড়। আমরা যে এত ভাগবতী অনুষ্ঠানে যোগ দিচ্ছি, এত যে শ্রীমদ্ ভাগবতের কথা শুনছি, শ্রীমদ্ ভাগবতের তাৎপর্য প্রকৃত ব্যাখ্যা শোনার জন্য শ্রীমন মহাপ্রভুর অন্তরঙ্গ পার্শ্ব শ্রী স্বরূপদামোদর গোস্বামী বললেন, যাহ ভাগবত পরম বৈষ্ণবের স্থানে এখন তো আশ্রয় করি চৈতন্য চরণ, চৈতন্যের ভক্তগণে নিত্য কর সঙ্গ, তবে তো জানিবা সিদ্ধান্ত সমুদ্র তরঙ্গ। এখন সিদ্ধান্ত সাগর তিনি যে শিক্ষা দিয়েছিলেন, রূপ সঙ্গমস্তক, রূপ শিক্ষা যার কৃপা ছাড়া ব্রজ ভজনের ব্রজে প্রবেশের অধিকার হয় না, সেই রূপ প্রভুকে উপলক্ষ করে মহাপ্রভু শিক্ষা দিলেন 10 দিন ধরে। পারপা শূন্য গভীর ভক্তি রস সিন্ধু তোমার চাখাইতে তার কহিয়া গেল। দেখো রূপ শ্রীরূপ ভক্তি রস সিন্ধুর এপার নয় ওপার নয়, তল খুঁজে পাওয়া যাবে না। শুধু ফর টেস্টিং, তোমার চাখাইতে, শুধু আস্বাদনের জন্য তোমাকে কিছু বললাম, তোমার চাখাইতে তার কহিয়া গেল। ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ, যার ব্রহ্মাণ্ড মন শেষ হয়েছে, যা ওই পাপ পুণ্যের প্রবৃত্তি চলে গেছে বা প্রবৃত্তিটা হ্রাস হয়েছে, একেবারে চলে যায় না বটে। ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব এখন কোনো শব্দের মধ্যেই শ্রী গুরুপাদ পরমানন্দ ভাষ্য বললেন বিশেষ ভাগ্যবান জীব, সব ভাগ্যবান জীবের হবে না। তাই ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ, গুরুর বিকৃষ্ণের কৃপায় পায় ভক্তিলতা বীজ, মানে ভজনাকাঙ্ক্ষা, প্রভুকে সুখ দেওয়ার ইচ্ছাটা নিজে নিজে জাগে না, কর্মী সংস্পর্শে জাগবে না, শুষ্ক জ্ঞানী সংস্পর্শে জাগবে না, অষ্টাঙ্গ যোগী সংস্পর্শ ঠিক জাগবে না, ঠিক জাগবে ভক্তের সংস্পর্শে। এবং ভক্তি যার আছে তিনি ভক্ত, গুরুপাদ পদ্ম ভক্তরাজ প্রভুপাদ শ্রী ঠাকুর আমার পরম গুরুদেবের ভাষায় মাধ্যমে হরি নাম সাক্ষাৎ হরি। তাই শিক্ষা সুখের প্রথম শ্লোকে মহাপ্রভু নামই জয়গান না দিয়ে নামের জয়গান দিলেন, বিজয়তে শ্রীকৃষ্ণ নাম, বিজয়তে কৃষ্ণ নাম, বিজয়তে হরি নাম, বিজয়তে কৃষ্ণ নাম, বিজয়তে হরি নাম। প্রভু বলে জয় দাও, হরি নামের প্রণাম জয় দাও, প্রভু বলে জয় দাও, হরি নামের প্রণাম জয় দাও, বিজয়তে কৃষ্ণ নাম, বিজয়তে হরি নাম, বিজয়তে কৃষ্ণ নাম, বিজয়তে হরি নাম। প্রভু বলে তোমরা নাম করো, প্রভু বলে সদা নাম করো, প্রভু বলে সদা নাম করো, নিরন্তর নাম করো। হরি নামে পাপ তাপ যাবে, অপরাধ চলে যাবে,
হরি নামে পাপ তাপ যাবে, অপরাধ চলে যাবে,
সব সংশয় যাবে, সংসার মুক্ত হবে, কৃষ্ণ প্রেম লাভ হবে, সব সংশয় যাবে, সংসার মুক্ত হবে, কৃষ্ণ হবে মন। তিনি সেবক ভগবান, তিনি আশ্রয় ভগবান, আশ্রয় জাতীয় ব্রহ্মবস্তু। কি করে প্রভু সেবা করতে হয় নিজে আচরণ করে শিক্ষা দিচ্ছেন। তাই সেবা বিগ্রহ বা সেবক ভগবান, এই সমস্ত বিশেষণ গুরু নিত্যানন্দের ক্ষেত্রে প্রযুক্ত হয়েছে শাস্ত্রে। তো গুরু নিত্যানন্দ আমাদের বলে দিচ্ছেন, তোমাদের জীবনটা প্রীতিময় করতে হবে। প্রভুজি কো প্যার করনা, প্রভুকে ভালোবাসতে হবে। প্রভুকে ভালোবাসার কথাই শ্রীমদ্ ভাগবতের আদি মধ্যান্তে বর্ণিত হয়েছে। নায়ং সুখাপ ভগবান দেহিনাং গোপিকাসুত জ্ঞানীনাং চাত্মভূতানাং যথা ভক্তি মতান। এক প্রভুকে ভালোবাসা যাবে ভক্তি যোগে। ভক্তির গাঢ় অবস্থা হলো প্রেম। তোমাদের জীবনটা প্রীতিময় হবে, প্রেমময় হবে তখনই যখন প্রেমিক ভক্তের সংস্পর্শে তোমরা আসতে পারবে। প্রেমিক ভক্ত শ্রী গুরুপাদ পদ্ম, যার আনুভোগের সাগ্র প্রভুর সেবা দিয়ে, প্রভুর প্রীতি দিয়ে তৈরি। তিনি শিক্ষা দিচ্ছেন, আপনা হতে আপন ভাবে আপন প্রভু সেবা। তোমরা ডিউটি শেখে সেবা করো না, তোমরা লাভ শেখে করো। কৃষ্ণ আমার, আমি কৃষ্ণের সেবা না করলে কৃষ্ণের বড়ই কষ্ট হবে। এই যে লাভ শিখে সেবা, আপন ভাবে সেবা, এই আপন ভাবে সেবাতেই তোমাদের জীবনটা প্রেমময় হবে, প্রীতিময় হবে। এবং পারমার্থিক জীবনের বৈশিষ্ট্য হল প্রীতিময় করে তোলা। এইটি পারমার্থিক জীবনের বৈশিষ্ট্য। প্রভু প্রভু মহাপ্রভু রসাগ্রে মহাপ্রভু, প্রভু মহাপ্রভু রসাগ্রে আমি পেয়েছি, আমি পেয়েছি, আমি পেয়েছি, তোকে পেয়েছি, আমি পেয়েছি, আমি পেয়েছি, তোমায় পেয়েছি। সেই তো প্রাণনাথ পাইনু যাহা লাগি মদন দহনে ঝুরি গেনু, সেই তো পাইনু যাহা লাগি মদন দহনে ঝুরি। আমি পেয়েছি, আমি পেয়েছি প্রাণ বল্লভ তোমায় পেয়েছি, আমি পেয়েছি, আমি পেয়েছি প্রাণ বল্লভ তোমায় পেয়েছি। যার বিরহে দগ্ধ হয়েছি, যার বিরহে দগ্ধ হয়েছি,
যার বিরহে দগ্ধ হয়েছি, যার বিরহে
বিভাবিত গৌর হরি,
রাধা ভাবে বিভাবিত
প্রভু,
রাধা ভাবে বিভাবিত গৌর হরি, রাধা ভাবে বিভাবিত মহাপ্রভু।
সেই রাধা ভাবিত বিলাল হরে কৃষ্ণ নাম গৌর হরিদাস।
হরি বল হরি বল হরি হরি বল, রাধে বল রাধে বল রাধে রাধে বল,
রাধে বল রাধে বল রাধে রাধে বল, হরি বল হরি বল হরি রাধে বল
হরি হরি বল, রাধে বল রাধে রাধে বল,
হরি বল হরি বল হরি হরি, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল বল ভাই, নিতাই গৌর হরি বল হরি বল। জয় দাও জয় দাও গুরুদেবের জয় দাও, জয় দাও জয় দাও ভাগবত ঠাকুরের জয় দাও।
জয় দাও গুরুদেবের জয় দাও, জয় দাও জয় দাও
করুণাময় কি জয়, দয়াময় কি জয়, করুণাময় কি জয়, দয়াময়, করুণাময় কি জয়, স্নেহময় কি জয়, ভাগবত ঠাকুর কি জয় জয় জয়, করুণাময় কি জয়, স্নেহময় কি জয়, প্রভুপাদের চরণ কি জয় জয় জয়, কি জয়, স্নেহময় কি জয়, করুণাময় কি জয়, দয়াময় কি জয়, করুণাময় কি জয়, স্নেহময় কি জয়, শুভ লীলা প্রভু কি জয় জয় জয়, গুরুদেব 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 গুরুদেব। জয় শ্রী শ্রী গৌরাঙ্গ গন্ধর্বিকা গিরিধারী জিউ কি জয়। জয় নিত্যলীলা পুরুষোত্তম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ্ ভক্তিময় ভারত গোস্বামী ঠাকুর কি জয়।
জয়
জয় নিত্যলীলা পুরুষোত্তম বিষ্ণুপাদ পরমহংস শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়।
জয়।
জয় বিষ্ণুপাদ পরমহংস শ্রীমদ্ সর্দার মহারাজ জয়। বিষ্ণুপাদ শ্রী সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর জয়। জয় শ্রী নামাচার্য হরিদাস ঠাকুর জয়। জয় সনাতন রঘুনাথ শ্রী গোপাল ভট্ট স্বামী প্রভু জয়। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রী রাধা গোবিন্দ দেব, শ্রী শ্রী রাধা মদন মোহন দেব, শ্রী শ্রী রাধা গোপীনাথ রাধা শ্যামলাল, রাধা বংশীবালা, রাধা শ্যাম সুন্দর জয়, রাধা ব্রজ সুন্দর জিউ কি জয়। জয় শ্রীক্ষেত্রে বংশীবালা নাট্য মন্দির কি জয়। জয় শ্রীক্ষেত্রে বংশীবালা নাট্য মন্দিরে প্রভুর কীর্তন মহোৎসব কি জয়। জয় গুরু নাম শ্রী গুরুপাদ পদে প্রতিষ্ঠিত গৌর সমিতির অন্তর্গত সকল মঠ কি জয়, সকল শ্রীবিগ্রহগণ কি জয়, সকল সেবক বৃন্দ কি জয়। জয় আজকের কীর্তন মহোৎসব কি জয়। জয় আগত শ্রী রথযাত্রা মহোৎসব কি জয়। জয় শ্রী শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী কি জয়। জয় শ্রীক্ষেত্রে শ্রীমন মহাপ্রভু রাধা ভাবে বিভাবিত পরিশিষ্ট লীলা কি জয়। জয় লাড্ডুগোপাল গান্ডুগোপাল রাধা গোপাল কি জয়। জয় সমাগত ভক্ত সজ্জন বৃন্দ কি জয়। গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হইন। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননি চোরা নাম রাখে যতে গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম।
প্রিয় বলরাম রাখাল রাজা নাম কে ভগত শ্রীদাম। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়াম, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়াম, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়াম, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়াম। কর্ণমুনি রাখে নাম দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। কর্ণমুনি রাখে নাম দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজরাজ নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীন বন্ধু। সুদামা রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। ব্রজবাসী বলেন ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন। অষ্টতর শত নাম এলো নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম তাকে ভগত শ্রীরাম।